ইউরোপিয়ান লিগে এবারে বোলোগনার বিপক্ষে অবিশ্বাস্য এক গোল করলেন ব্রাজিলিয়ান ফুটবলার ওয়েসলি। ওয়েসলির অবিশ্বাস্য এক গোলে এদিন অবশ্য জয় পেয়েছে তার নিজের দল রোমা। রোমার জয়ের দিনে এদিন অবশ্য ম্যাচ সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। তরুণ এই ব্রাজিলিয়ান সুপারস্টারের অবিশ্বাস্য গোল দেখেছে এই দিন ফুটবল বিশ্ব। ম্যাচ শুরুর প্রথম থেকে একের পর এক আক্রমণ চলতে থাকে দুই দলের ভেতরে। রোমা এবং বোলোগনা তারা দুজনে অবশ্য প্রথমার্ধে কোনো গোল করতে পারেনি। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধের 51 মিনিটের মাথায় অবিশ্বাস্য এক গোল করে বসেন ব্রাজিলিয়ান এই তরুণ সুপারস্টার। সাম্প্রতিক সময়ে ব্রাজিলিয়ান ফুটবলারদের চলছে জয় জয়কার, যেখানে ব্রাজিলিয়ান ফুটবলার সেখানে যেন জয় করছে তাদের টিম, এবং ব্রাজিলিয়ান ফুটবলাররা একের পর এক গোল করে গড়ছেন তাদের নামের পেছনে বিশ্ব রেকর্ড। এবারে রোমার হয়ে ব্রাজিলিয়ান সুপারস্টারের দুর্দান্ত এক গোল এই দিন অবশ্য বোলোগনার বিপক্ষে দুর্দান্ত এক জয়। ম্যাচ শেষে অবশ্য 1-0 গোলে জয়ের দেখা পেয়েছে রোমা। আর এই জয়ের সাথে সাথে অবশ্য ম্যাচ সেরা পুরস্কারটাও জিতে নিয়েছে ব্রাজিলিয়ান এই তরুণ সুপারস্টার।